আজ আমার জন্য খুব খুশির দিন। Rotary club of Greenland শিলচরের তরফ থেকে Nation Builder Award পেলাম। Nation Builder Award নিতে আজ এসেছি।
তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রামটা শুরু করব। আমরা আর এক দুইজন গেস্টের অপেক্ষা করছি, ওরা এসে যাবে আর পাঁচ দশ মিনিটে। আরেকজন কেউ এসে গেলে আমরা প্রোগ্রামটা শুরু করে দেব। Rotarian Sandeep Walia to come upon and take his seat on the dais.
কালকে ডিউটি আছে।
Next, I would like to call upon today's project chairman, Rotarian Vishwajit Banik, to come up and take his seat on the dais. Request Doctor Giridhari Kaur sir to please come up and take his seat on the dais. I would request someone to please escort him. Our next guest, Doctor Prithviraj Bhattacharjee sir. Sir, I request you to please come and take your seat on the dais. Rotarian Dheeraj Jain to enlighten us about uh, today's project, the project of uh, the Nation Builders Award. It comes under the Teach subgroup of Rotary, and I request him to say a few words uh, so that everyone can know uh, what is this project about.
Be aware, Rotary International is one of the largest non-governmental organization in the world, with most money spent on developmental projects, including
And I would request the President and uh, the project chair to felicitate him. Our next guest, uh, Doctor Prithviraj Bhattacharjee sir, and I would request our next project chair, Rotarian Madhumita Pal, and our literacy chair and our secretary to felicitate him.
সমগ্র শিক্ষকদের জন্মদিন পালন করো, অর্থাৎ শিক্ষক দিবস যেটা পাঁচ সেপ্টেম্বর নাইনটিন সিক্সটি টুতে সেটা আরম্ভ হয়েছিল। এটা মানে আমি আপনাদেরকে সামনে দেখে কথাটা বলছি না, আপনাদের আপনাদের কোনো ধরনের অন্য ধরনের তোষামোদ করে কথাটা বলছি না। আপনারা ঠিকই মানুষ গড়েন, আমরা নিজেরাই সেটা উপলব্ধি করি। আজকে আজকে ডক্টর গিরিধারী কর বা ডক্টর পৃথ্বীরাজ ভট্টাচার্য যেখানে গিয়েছেন, তাদেরকে সে বুনিয়াদ তৈরি করে দিয়েছিলেন তাদের শিক্ষকরা, আজকে তারা এই জায়গাতে পৌঁছেছেন। তো আপনাদের আমি আর বেশি কথা বলবো না, আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। এটা একটা সামান্য একটা ঋণ শোধ করার জন্য একটা চেষ্টা করা মাত্র, আমরা করেছি বলে বলবো না, আমরা চেষ্টা করছি রোটারি থেকে যে নেশন বিল্ডার্স যারা, জাতি গঠন যারা করছেন তাদেরকে সম্মান জানানো, এবং এই সম্মানে আজকে যারা নেশন বিল্ডার্সের, আমরা তো ওই ফর্মটা দিয়ে এটা করা হয়েছিল না, এটা দেখুন আপনাদের যারা ছাত্ররা তারাই কিন্তু আপনাদেরকে এই সম্মানটা তৈরি করে দিয়েছে, কারণ তারা যে শিক্ষক তাদেরকে ঠিকঠাক মতো আদর করে আবার কিছু শাসিয়েও শিক্ষাদান করছেন, সেই শিক্ষকদেরকে তারা মার্ক দিয়েছেন এবং সেই মার্কের ভিত্তিতেই আমাদের এটা হয়, আমাদের এই প্রকল্প।
Rotarian Doctor Amit Karwar to felicitate him with Uttoriya.
একটা জিনিস বলবো, এত বড় কাজ সেভেন্টি থ্রিটা স্কুল সিলেক্ট করা, আমাদের আরসিসি মানে রোটারি কমিউনিটি কর্পস যারা আছেন আমাদের রোটারি ক্লাবের সাথে, ওদের সাহায্য ছাড়া এটা সম্ভবই হতো না। ওরা ওরাই স্কুলে গিয়ে গিয়ে ওইগুলা ডাটা কালেক্ট করেছে সবাই। তো ওদেরকে একটা অশেষ ধন্যবাদ আমাদেরকে এই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য। Thank you.
আপনারা হয়তো অনেকেই জানেন যে রাইজিং ইউথ সোসাইটি, পিনাক এখানে আছে, তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে আমাদের আরসিসি রোটারি কমিউনিটি কর্পস, এরা একটা অসাধারণ কাজ করেছে কোভিডের সময়। কোভিডের সময় যারা কোভিডে আক্রান্ত হয়ে মারা যান তাদেরকে কিন্তু সৎকার করার জন্য বা কবর দেওয়া বা পোড়ানোর জন্য কেউ আসে না, এরা কিন্তু এই কাজগুলো করেছে। অসাধারণ কাজ। আমরা রোটারি ক্লাব থেকে, রোটারি ক্লাব থেকে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং আরসিসি হিসাবে তারা এত সুন্দর কাজ করেছে, আমরা গর্বিত তাদের সঙ্গে কাজ করে যে এই সময়ে কেউ কাউকে পাওয়া যায় না, আত্মীয় স্বজনকে পাওয়া যায় না, কাছে যায় না, কিন্তু তারা গিয়ে কিন্তু নিয়ে এসে বা কবর দিয়েছে। অসাধারণ কাজ, তাদের জন্য একটা হাততালি দিলে ভালো হয়।
Sir, we have helped us with not less than forty-five uh, teachers.
Our next
আমাদের বলে একটা এনজিও আছে যেটা স্পেশালি এবল চাইল্ডদের মানে বসবাস বা ওদের কিভাবে চলবে, ওরা কিভাবে পড়াশোনা করবে, কিভাবে ওরা ভালো প্রশিক্ষণ পাবে, কিভাবে ওরা সুস্বাস্থ্য থাকবে, ওরা ওরা দেখে। তো ওটার কর্তা ধর্তা হলেন আমাদের মাননীয় নারায়ণী দেব মহাশয়া। তো ওনা আমরা ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম, আর ওদের সাথে আমাদের একটা এমওইউ টাইপই হয়েছিল যে আমরা একটা স্পেশালি এবল গার্ল চাইল্ডকে অ্যাডপ্ট করবো আমাদের ক্লাবের পক্ষ থেকে, এবং এটাতে আমাদের রাজি হয়েছেন আমাদের এই ক্লাবের সদস্য Rotarian Doctor Manjari Verma. Now she will be adopting that girl child and she will be bearing the expense, monthly expense, whatever may be. So I will request Rotarian Manjari Verma to please proceed with your this commitment. And I request our guest of today's program to kindly hand over the check to the specially able girl child, Miss Sunita Das. Please, Sunita.
Rotary Club of Greenland শিলচরের তরফ থেকে Nation Builder Award পেয়ে আজ আমি খুব বেশি খুশি। আমি যাতে আগামীতেও এইভাবে কাজ করে যেতে পারি এবং শিক্ষকতার দায়িত্ব পালন করে যেতে পারি, আশীর্বাদ রাখবেন সবাই। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আমার সকল গুরুজনদের এবং সকল শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ। আজ তাদের প্রচেষ্টায় আমি আজ এখানে আছি। আগামীতে যেন এইভাবে শিক্ষকতার দায়িত্ব পালন করে যেতে পারি, সবাই আশীর্বাদ রাখবেন। ধন্যবাদ।